এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
এই মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না। আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।
তোর সংসার নিয়ে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে 9 মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে 9 মাসে 270 বার বাপ হইতে পারে। আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই কই তুমি, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যেয়ে মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
মাছ মাংস কিনে অযথা কেন টাকা নষ্ট করবা? 4-5 দিন ডাল ভাতি খাও।
দেখো, সাসরামির একটা লিমিট আছে, 4-5 দিন ডাল ভাত খাবো কেন?
আরে বোকা, 4-5 দিন পর তো কোরবানি, তোমার বাপের বাড়ি যেয়ে কবজি ডুবাই গোশ খাবো।
এই, এবার কুরবানিতে কি কুরবান দিবা, গরু না ছাগল?
তুমিই তো বলছো এবার কোরবানির ঈদে বাপের বাড়ি যাবা, তাহলে কোরবানি দিবা কখন?
আমি বলছি কুরবানির পরে বাপের বাড়ি যাব, কুরবানি তো অবশ্যই দিব।
এক মুখে কত কথা বলো, তুমি এক কাজ করো, এবার আমারই কোরবানি দিয়ে দাও।
অবশ্যই দিতাম, কিন্তু কুরবানিতে তো গরু ছাগল হালাল, গাদা হালাল না।
এই তুমি আর আব্বা না গরু কিনতে গেলা, গরু কই, আব্বা কই?
তোমার বাপেরে নিয়ে গরুর হাটে তো যাই নাই, নিজের মান ইজ্জত সব ডুবাই দিয়েছি।
দেখো, বাপ তুলে কথা বলবে না। কি করছে আমার বাপ যে তোমার মান ইজ্জত চলে গেছে?
তোমার বাপ গরুর পাওয়ার ব্যাংকে হাত দিয়ে জিজ্ঞেস করে গরুর দাম কত।
ঈদের শুভেচ্ছা রইল অরুণ ভাই, ঈদ মোবারক। ঈদের দিন অবশ্যই বাসায় আসবেন।
ঈদ মোবারক ভাবি, আসতে পারি এক শর্তে, যদি ঈদের কোলাকুলি করেন তাইলে।
ঈদের কোলাকুলি করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার ভাই যদি টের পেয়ে যায়, বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে যাবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে যাব মানে কি বুঝলাম না।
পশু কুরবানির সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দেয়, ভাবির জামাই কসাই।
Bye bye.
এই, এবার কুরবানিতে কি কুরবান দিবা, গরু না ছাগল?
তুমিই তো বলছো এবার কোরবানির ঈদে বাপের বাড়ি যাবা, তাহলে কোরবানি দিবা কখন?
আমি বলছি কুরবানির পরে বাপের বাড়ি যাব, কুরবানি তো অবশ্যই দিব।
এক মুখে কত কথা বলো, তুমি এক কাজ করো, এবার আমারই কোরবানি দিয়ে দাও।
অবশ্যই দিতাম, কিন্তু কুরবানিতে তো গরু ছাগল হালাল, গাদা হালাল না।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?